কন্যা রাশির জাতক জাতিকারা বন্ধুরা, করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে। চলুন জেনে নেওয়া যাক। কন্যা রাশি জাতক জাতিকাদের জন্য ছয় ফেব্রুয়ারি থেকে ছয় মার্চ পর্যন্ত সময়টি একেবারে গুরুত্বপূর্ণ ও পরিবর্তনশীল হবে। এই সময়টি তাদের জীবনে কিছু বড় পরিবর্তন এবং নতুন সুযোগের সময় হতে পারে। পেশাগত, ব্যক্তিগত এবং আধ্যাত্মিক দিক থেকে একাধিক নতুন অধ্যায় এবং চ্যালেঞ্জ তাদের সামনে আসবে। তারা নতুন পথ খুঁজে পাবেন যা তাদের উন্নতি ও সাফল্য আনবে। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য এটি এমন একটি সময় হতে পারে যখন তারা নিজেদের নতুনভাবে আবিষ্কার করবেন এবং সাফল্য অর্জনে কার্যকর পদক্ষেপ নেবেন। কর্মক্ষেত্রে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য এটি খুবই উজ্জ্বল সময়। যেসব পরিকল্পনা তারা দীর্ঘদিন ধরে মনের মধ্যে রেখেছিলেন সেগুলো বাস্তবে পরিণত হবে। তারা যে কোনো বড় প্রকল্পে অংশগ্রহণ করতে পারেন বা কর্মজীবনে নতুন পদক্ষেপ নিতে পারেন যা তাদের উন্নতির দিকে নিয়ে যাবে। সৃজনশীল চিন্তাভাবনা এবং কঠোর পরিশ্রমের ফলে তারা সাফল্য লাভ করবেন। তবে কর্মক্ষেত্রে কিছু সময় অতিরিক্ত চাপ এবং উত্তেজনা আসতে পারে। তবে কন্যা রাশির জাতক জাতিকারা তাদের পরিচ্ছন্ন পরিকল্পনা এবং কর্মদক্ষতার মাধ্যমে এসব প্রতিকূলতা কাটিয়ে উঠতে সক্ষম হবেন। এছাড়া পেশাগত জীবনের সাফল্য পাবার পাশাপাশি তাদের জন্য অনেক নতুন সুযোগের সৃষ্টি হতে পারে। তারা নিজেকে পেশাগতভাবে এগিয়ে নিতে পারবেন এবং নতুন সুযোগের প্রতি মনোযোগী হয়ে নিজেদের ক্যারিয়ারকে আরও সামনে এগিয়ে নেবেন। এর মাধ্যমে তারা উপার্জনে বৃদ্ধি পেতে পারেন এবং ক্যারিয়ার সম্পর্কিত তাদের লক্ষ্য অর্জন করতে সক্ষম হবেন। তবে অতিরিক্ত কাজের চাপ এবং দুশ্চিন্তা থেকে মুক্তি পেতে তাদের উচিত সময় মতো বিশ্রাম নেওয়া এবং নিজেদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের দিকে মনোযোগ দেওয়া। অর্থনৈতিক দিক থেকে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য এটি বেশ সুখকর সময় হতে পারে। তারা অর্থনৈতিক দিক থেকে কিছু অতিরিক্ত সুবিধা এবং উপার্জন লাভ করবেন। দীর্ঘদিন ধরে জমিয়ে রাখা পরিকল্পনা, যেমন বিনিয়োগ বা বাড়তি আয় বাড়ানোর পথ খোলা থাকবে। তবে খরচ নিয়ন্ত্রণে রাখার জন্য তারা কিছু সময় পর্যালোচনা করবেন এবং অতিরিক্ত ঝুঁকি নেওয়া থেকে বিরত থাকবেন। তাদের উচিত সঠিকভাবে বাজেট পরিকল্পনা তৈরি করা এবং খরচের ক্ষেত্রে সংযমী হওয়া।
যদি সঠিকভাবে অর্থনৈতিক পরিকল্পনা করা হয়, তবে এই সময়টি তাদের আর্থিক অবস্থান শক্তিশালী করতে সাহায্য করবে। পারিবারিক দিক থেকেও কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য এটি একটি ভালো সময় হতে পারে। তাদের পারিবারিক জীবন শান্তিপূর্ণ এবং সুরক্ষিত হবে। পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক আরও গভীর হবে এবং তারা একে অপরকে বুঝে কাজ করবেন। যাদের মাঝে কিছু বিচ্ছেদ বা দূরত্ব ছিল, তাদের মধ্যে সম্পর্ক পুনরুদ্ধার হতে পারে এবং পুরনো অবিশ্বাস বা দ্বন্দ্বের সমাধান হবে। কন্যা রাশির জাতক জাতিকাদের উচিত তাদের পরিবারের সদস্যদের জন্য আরও সময় বের করা, যাতে সম্পর্কের মধ্যে নতুন করে বন্ধুত্ব এবং সুসম্পর্ক তৈরি হয়। একক জীবনযাপনকারী কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য এটি নতুন সম্পর্কের সম্ভাবনা তৈরি করবে। তারা প্রেমের ক্ষেত্রে নতুন সম্ভাবনা দেখতে পাবেন এবং তাদের জীবনে এক নতুন দিক উন্মোচন হবে। তবে সম্পর্কের ক্ষেত্রে তাদের উচিত সতর্কতা অবলম্বন করা, যাতে কোনো ভুল বোঝাবুঝি বা অনিচ্ছিত পরিস্থিতির সৃষ্টি না হয়। তাদের উচিত সম্পর্কের শুরুতে নিজেদের অনুভূতিগুলি স্পষ্টভাবে জানানো এবং সঙ্গীর দিক থেকেও পরিষ্কারতা আশা করা। শারীরিক এবং মানসিক স্বাস্থ্য সুরক্ষিত রাখাও কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য গুরুত্বপূর্ণ হবে। তারা স্বাস্থ্যকর জীবনযাপন এবং নিয়মিত ব্যায়াম করার দিকে মনোযোগ দেবেন। শরীরের সুস্থতা বজায় রাখতে তাদের উচিত পুষ্টিকর খাবার গ্রহণ এবং পর্যাপ্ত ঘুম নেওয়া। মানসিকভাবে তারা কিছুটা চাপে থাকতে পারেন, কিন্তু ধ্যান বা যোগব্যায়ামের মাধ্যমে সেই চাপ কমানো সম্ভব। তাদের জন্য কিছু সময় নিজের জন্য বরাদ্দ করা এবং সঠিক বিশ্রাম নেওয়া অত্যন্ত প্রয়োজন। আধ্যাত্মিক জীবনে কন্যা রাশির জাতক জাতিকারা তাদের অন্তরকে শান্ত করতে এবং জীবনের গভীরতা উপলব্ধি করতে আধ্যাত্মিক পথে হাঁটতে পারেন। তারা নিজেকে খুঁজে পেতে এবং আত্মবিশ্বাসী হতে ধ্যান বা প্রার্থনা করতে পারেন। এই সময় তাদের জীবনে আধ্যাত্মিক শান্তি এবং হালকা অনুভূতি আসবে, যা তাদের মানসিক শান্তি এবং সুষ্ঠু চিন্তাভাবনার জন্য উপকারী হবে। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য ছয় ফেব্রুয়ারি থেকে ছয় মার্চ পর্যন্ত সময়কালটি তাদের জীবনে ব্যাপক পরিবর্তন ও উন্নতির সময় হতে পারে। এই সময়কালে তারা বিভিন্ন ক্ষেত্রেই নতুন সম্ভাবনা এবং সফলতার দ্বার উন্মোচন করবেন। তবে কিছু ক্ষেত্রে তাদের সঠিক পরিকল্পনা, সতর্কতা এবং বিশ্লেষণাত্মক মনোভাব প্রয়োজন হবে, যাতে তারা ভুল সিদ্ধান্ত থেকে বাঁচতে পারেন এবং নিজেদের জীবনে আরও স্থিতিশীলতা ও সাফল্য নিশ্চিত করতে পারেন। এই সময় কন্যা রাশির জাতক জাতিকারা পেশাগতভাবে অনেক বড় পরিবর্তন দেখতে পাবেন। তাদের শ্রম এবং পরিশ্রমের ফলস্বরূপ নতুন সুযোগ এবং পদোন্নতি আসতে পারে। বিশেষত যারা নিজেদের দক্ষতা এবং ক্ষমতার উপর বিশ্বাসী, তারা এই সময়ে দ্রুত পদোন্নতি বা নতুন কাজের সুযোগ পাবেন।
পাশাপাশি তাদের নেতৃত্বের গুণাবলী এবং টিমওয়ার্কের প্রতি আগ্রহ আরও বেশি হয়ে উঠবে, যা তাদের পেশাগত জীবনে অনেক উন্নতি নিয়ে আসবে। বিশেষ কোনো প্রকল্প বা ব্যবসায় নতুন কিছু উদ্যোগ নেওয়ার জন্য এই সময়টি আদর্শ হতে পারে, যদি তারা নতুন সুযোগগুলো ভালোভাবে বিশ্লেষণ করেন এবং সিদ্ধান্ত গ্রহণের আগে সকল দিক বিবেচনা করেন। অর্থনৈতিক দিক থেকেও এই সময়টি কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য শুভ হতে পারে। নতুন আর্থিক সুযোগের সৃষ্টি হবে এবং যেসব পুরনো আর্থিক সমস্যার মুখোমুখি হয়েছেন সেগুলোর সমাধান হবে। বিনিয়োগে বা ব্যয়ের ক্ষেত্রে তারা সঠিক সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন এবং তার ফলে তাদের অর্থনৈতিক অবস্থা স্থিতিশীল হবে। তবে অতিরিক্ত খরচ বা ঝুঁকিপূর্ণ বিনিয়োগ থেকে দূরে থাকাই তাদের জন্য ভালো হবে, কারণ কোনো অপ্রত্যাশিত পরিস্থিতি বা আর্থিক সংকটের সৃষ্টি হলে তা তাদের পরিকল্পনার ক্ষতি করতে পারে। অর্থনৈতিক উন্নতির জন্য তারা যদি আগেই পর্যালোচনা করে পরিকল্পনা করে চলেন, তবে তাদের আর্থিক ভবিষ্যৎ আরও শক্তিশালী হবে। পারিবারিক দিক থেকে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য এটি একটি সৌভাগ্যময় সময়। তারা পরিবার এবং নিকটাত্মীয়দের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে এক নতুন দৃষ্টিভঙ্গি পেতে পারেন। সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি বা দূরত্ব দূর হয়ে যাবে এবং সম্পর্ক আরও মধুর হবে। কন্যা রাশির জাতক জাতিকারা নিজেদের পরিবার এবং প্রিয়জনদের জন্য আরও সময় বের করে তাদের প্রতি ভালোবাসা এবং সহানুভূতির পরিচয় দেবেন। পারিবারিক জীবনে শান্তি, সমঝোতা এবং সহমত প্রতিষ্ঠিত হবে, যা তাদের মানসিক শান্তি এবং সুখ নিশ্চিত করবে। বিশেষ করে যাদের কোনো পুরনো দ্বন্দ্ব বা সমস্যা ছিল, তারা সেগুলো সমাধান করতে সক্ষম হবেন। পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে যদি কোনো চাপ থাকে, তবে এই সময় তাদের জন্য তা শান্ত করার উপযুক্ত সময় হতে পারে। তারা যদি নিজেদের পরিবারের সদস্যদের সঙ্গে আরও সময় কাটান এবং নিজেদের অনুভূতিগুলি খুলে বলেন, তাহলে সম্পর্ক আরও মজবুত হবে এবং পরবর্তী সময় সমস্যা কমে যাবে। একক জীবনযাপনকারী কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য নতুন সম্পর্কের সম্ভাবনা সৃষ্টি হতে পারে। তারা যদি প্রেম বা সম্পর্কের দিকে মনোযোগ দেন, তবে তাদের জন্য এই সময়টি একেবারে নতুন অনুভূতির সূচনা হতে পারে। তবে সম্পর্কের ক্ষেত্রে তাদের উচিত আরও সতর্ক থাকা এবং যেন দ্রুত সিদ্ধান্ত না নিয়ে তাদের নিজের অনুভূতি ও প্রেক্ষাপট ভালোভাবে বুঝে এগোতে হবে। তাদের উচিত সঙ্গী বা প্রেমিকের সঙ্গে খোলামেলা আলোচনা করা এবং সম্পর্কের স্থায়িত্ব ও গভীরতা বৃদ্ধির দিকে মনোযোগ দেওয়া। শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের দিকে বিশেষভাবে মনোযোগী হতে হবে কন্যা রাশির জাতক জাতিকাদের।
অতিরিক্ত কাজের চাপ এবং দুশ্চিন্তা তাদের শারীরিক এবং মানসিকভাবে ক্ষতি করতে পারে, তাই তাদের উচিত শারীরিক ব্যায়াম, যোগব্যায়াম বা ধ্যানের মতো স্বাস্থ্যকর অভ্যাস গ্রহণ করা। এগুলি তাদের মানসিক চাপ কমাতে সাহায্য করবে এবং তাদের শারীরিক শক্তি বৃদ্ধি করবে। নিয়মিত ঘুম, ভালো খাদ্যাভ্যাস এবং বিশ্রাম তাদের জীবনকে সুস্থ রাখতে সহায়তা করবে। তাছাড়া আত্মবিশ্বাস এবং মানসিক শান্তির জন্য কিছু সময় নিজের জন্য রাখাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আধ্যাত্মিক জীবনের দিকে মনোযোগ দিলে কন্যা রাশির জাতক জাতিকারা নিজেদের আরও উন্নত এবং শান্তিপূর্ণভাবে অনুভব করবেন। তারা যদি ধ্যান, প্রার্থনা বা আত্মবিশ্লেষণ করেন, তবে এটি তাদের অন্তর্দৃষ্টি এবং আত্মবিশ্বাসকে বৃদ্ধি করবে। এই সময় তাদের জীবনে আধ্যাত্মিক শান্তি প্রতিষ্ঠিত হবে, যা তাদের মনকে প্রশান্ত এবং সুখী করবে। সুতরাং কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য আধ্যাত্মিক চর্চা এই সময়ের একটি গুরুত্বপূর্ণ অংশ হতে পারে। সর্বোপরি ছয় ফেব্রুয়ারি থেকে ছয় মার্চ পর্যন্ত সময়কালটি কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য এক গুরুত্বপূর্ণ এবং ফলপ্রসূ সময় হবে। তাদের পেশাগত, পারিবারিক, আর্থিক এবং মানসিক জীবনে উল্লেখযোগ্য উন্নতি আসবে। তারা যে কোনো পরিস্থিতি বা চ্যালেঞ্জের মোকাবিলা করতে সক্ষম হবেন এবং জীবনের প্রতিটি ক্ষেত্রেই সফলতা অর্জন করবেন। তাদের জন্য এটি একটি নতুন দিগন্ত উন্মোচনের সময়, যেখানে তারা তাদের পূর্ণ সম্ভাবনা প্রকাশ করবেন এবং জীবনের বিভিন্ন দিক থেকে সাফল্য লাভ করবেন।